ডক্টর হানিফ খান সাহেব, আজকে আমাদের এই আয়োজন, এই মিলন মেলা আমরা মনে করি 90% ইনশাআল্লাহ সার্থক হলো।
এদিকে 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 এদিকে।
কারণ আমাদের সামনে আজকে এখন যিনি উপস্থিত হয়েছেন তিনি আমাদের বিআরবি কেবলসের সম্মানিত ডিরেক্টর জনাব রফিকুল ইসলাম রনি সাহেব, পাশাপাশি আমাদের মিরপুর সেল সেন্টারের ম্যানেজার জনাব শাহিন সাহেব, আরও যারা আমরা আছি অন্যান্য অতিথিবৃন্দ, আমার প্রগতি ইলেকট্রিক ব্যবসায়ী সোসাইটির সম্মানিত চেয়ারম্যান জনাব আবুল হাসেম তালুকদার সাহেব, সবাইকে পেয়ে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। আর আমার কর্মকর্তা বিন্দু আমার সাথে আছে, আমাদের আজকের পিকনিকের যেই কনভেনার, মেইন কনভেনার জনাব আশরাফ আলী,
এটা হয়ে থাকলে আমারটা দিয়ে ওঠারটা
উনি যে সুন্দর আয়োজন করেছে, ওনার যেই আজকে আমি একটু টেস্ট করলাম, খাওয়া দাওয়া মুখে দিলাম, আসলে অনেক ভালো লেগেছে।
এক সাইড হয়ে এলো তারপরে।
দোয়া করি এবং আশাও করি আল্লাহ যাতে শেষ অবধি খাবার দাবার সবাই মানে সুন্দরভাবে খেয়ে তৃপ্তি সহকারে তৃপ্তির ডেকুর দিয়ে যাতে আজকে এই তামান্না পার্কের স্পট করতে পারি আমরা, সেই কামনাই রইল, সেই আশাই রইল। সবাইকে ধন্যবাদ। সবার কাছে সুষ্ঠু এবং সুন্দরভাবে এই অনুষ্ঠান শেষ হোক এই কামনা, এই আশাই ব্যক্ত করি সুন্দর এক সুষ্ঠু ছোট্ট বক্তব্যটুকু শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তুলে পড়ে আসুন।
বাবা, হ্যাঁ হ্যাঁ, রোদ থেকে নিয়ে যাবো, রোদ থেকে নিয়ে যাবো।
এই রোদ থেকে আমাকে
স্যার আপনি আসেন, স্যার আপনি আসেন।
যাব।
আর শেষ সময় আমরা শেষ বয়স, আমরা এবার আমার ওমরার সাথী। আসেন আসেন আসেন।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
চলেন
যে বিসমিল্লাহ করেন,
হ্যাঁ, মা যাচ্ছি।
এদিকে ফেরেন, এদিকে ফেরেন। জি আপনি নেন।
আছে হ্যাঁ, ছোট একটা টুকরা।
ও বাবা, এখান থেকে চলেন চলেন এখান।
না জাননি কেন তোমরা খেয়াল এক মিনিট। স্যার আসেন না।
না না না, আরে তো এটাই অন্তরে ভালোবাসা। এই লোকগুলো যখন থাকবে তখন স্মৃতি হিসাবে তো থাকবে।
গরম আছে, গরম আছে। মাংসটা অপূর্ব হয়েছে।
এই আসাদ ভাইয়ের সাথে সিঙ্গেলটা সব উঠে দেন
দাদা
ভাই, সিঙ্গেলটা সব উঠে দেন আসাদ ভাইয়ের সাথে।
ভাইয়া তুমি খাবা?
খাও, একটু খাও।
আসো আসো ভাইয়া, খাওয়া যায়, আসো
এই যে ভিডিও করবো, ভিডিও করবো, খাইয়ে দেবে, ভিডিও করবো।
আসো ভাইয়া, মজা আছে, মজা আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খাও। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ
ভাইয়া তুমি ভাইয়া তুমি গরম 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 গরম।
হ্যাঁ, নাও নাও না, একটু একটু।
রাহিম। মিরপুর ইলেকট্রিক্যাল ব্যবসায়ী কর্তৃক ইলেকট্রিক্যাল ব্যবসায়ী সোসাইটি কর্তৃক আয়োজিত 2024-এর এই বনভোজন এবং মিলন মেলায় আগত সম্মানিত অতিথিবৃন্দ, আমার পাশে উপবিষ্ট বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের সম্মানিত প্রেসিডেন্ট জনাব আলিমুজ্জামান আলিম সাহেব, পাশে উপবিষ্ট বিআরডি কেবলসের ডিরেক্টর জনাব রফিকুল ইসলাম রনি সাহেব, আর আর কেবলসের সম্মানিত ডিজিএম ইউসুফ আলী সাহেব, পলি কেবলসের সম্মানিত এজিএম জনাব আলম সাহেব, পার্টেক্স গ্রুপের উনি কি জানি পার্টেক্স গ্রুপের কি জানি উনি জানি পার্টেক্স গ্রুপের নুরুজ্জামান সাহেব, প্রগতি ইলেকট্রিক্যাল ব্যবসায়ী সোসাইটির সম্মানিত সাবেক চেয়ারম্যান জনাব আবুল হাশেম তালুকদার, নবনির্বাচিত চেয়ারম্যান জনাব মাহমুদুল হক সাহেব এবং উত্তরা থেকে আগত আমার সবচেয়ে কাছের এবং স্নেহভাজন ব্যক্তি শেখ মোহাম্মদ রুবেল, যিনি উত্তরা ইলেকট্রিক ব্যবসায়ী ইউনিয়ন সাবেক সাধারণ সম্পাদক। আমার মিরপুর ইলেকট্রিক্যাল ব্যবসায়ী সোসাইটির সম্মানিত সদস্যবৃন্দ এবং কার্যকরী কমিটির সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আমার এই দীর্ঘ 2 মাসের প্রচেষ্টায় আমার এই সংগঠনের যিনি পিকনিক উদযাপন কমিটির প্রধান জনাব আশরাফ আলী সাহেব, আশরাফ ইলেকট্রিকের মালিক, তার সাথে জয়েন্ট কনভেনার ছিলেন জনাব লোকমান হোসেন, দিনা ইলেকট্রিকের মালিক, আমার সম্মানিত ডিরেক্টর এনামুল হক সোহেল সাহেব জয়েন্ট কনভেনার এবং আমাদের ট্রেজারার জনাব আব্দুল মান্নান। আর সার্বিক তত্ত্বাবধানে আমি সহ আমার সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব হারুন রশিদ সাহেব, সাদেক হোসেন মোল্লা, মীর মোহাম্মদ আবুল বাশার, সাথে আমাদের আরেকজন অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব জনাব ফারুক সাহেব, ওনাদের যে অক্লান্ত পরিশ্রমে যে আজকে আমরা এই মিলন মেলাটি করতে পেরেছি, আমার বিশ্বাস আপনারা আমাদের এই আয়োজনে অত্যন্ত সন্তুষ্ট। আমি মনে করি আমাদের আয়োজনের কোনো ঘাটতি ছিল না বলে আমার বিশ্বাস। তারপরেও যদি কোনো জায়গায় কোনো ঘাটতি থেকে থাকে সেটা আমাদের অনিচ্ছাকৃত। আমি আশা করি আপনারা আমাদের এই অনিচ্ছাকৃত ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা প্রতি বছর চেষ্টা করি এরকম একটি মিলনমেলা উপস্থিত হওয়ার জন্য সবাইকে নিয়ে। এখানে আমাদের ব্যবসায়ী ভাইয়েরা, আমাদের সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা যারা বিভিন্ন সেক্টরে আমাদের ইলেকট্রিকের ব্যবসার সাথে জড়িত, যারা আমাদেরকে বিভিন্নভাবে আর্থিকভাবে সাহায্য করে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সহযোগিতা করেন, আমি আমার এই সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। এই অনুষ্ঠানটি করার জন্য যারা যারা আমাদের সংগঠনকে সহযোগিতা করেছেন, এর মধ্যে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যেমন যমুনা গ্রুপ, ওনারা আমার এই অনুষ্ঠানটা স্পন্সর করেছে। আমি আমার সংগঠনের পক্ষ থেকে এই স্পন্সরশিপ করার জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি বিআরবি গ্রুপ, বিআরবি কেবলস, এই একটা প্রতিষ্ঠান যখনই গিয়েছি যে কোনো সাহায্যের জন্য, যে কোনো প্রয়োজনে, বিপদে আপদে, আমাদের মধ্যে একজন সুন্দর ব্যক্তি আছেন যিনি না থাকলে আমরা কখনো এরকম সাড়া পাবো এটা আমি বিশ্বাস করি না। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আমি দেখেছি, এই ব্যক্তি, এই লোকটার থাকার কারণে আমরা সহজেই আমরা যেটুকু আশা করি না তার থেকে বেশি আমরা পেয়ে যাই। ইনি হলেন এই বিএলবি কেবলসের সম্মানিত ডিরেক্টর জনাব রফিকুল ইসলাম ডনি সাহেব, যিনি আমার পাশে আছেন। ওনাকে বা ওনার কোম্পানির প্রতি আমরা কৃতজ্ঞ। আছে আমাদের এখানে আরো অনেক বড় বড় ডোনার, যাদের কথা না বললেই নয়। আসলে আমি তো সব আসলে বুড়া মানুষ, মনে রাখতে পারি না। আমাদের আর আর কেবলস যারা সব রাখলে আমাদের এই সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তারা আমাদেরকে অনেক অনেক দিয়েছে। এই পিকনিক, এই মিলন মেলা যখনই আসে গেলে তারা হাত খুলে আমাদের জন্য এগিয়ে আসে। আমি আমার সংগঠনের পক্ষ থেকে ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আরও যারা আসছেন, আমাদের ফলি কেবলস, আমার আলম ভাই, ভাই বলে আমি, তারা সবাই আমাকে বড় ভাই বলেই জানে, সেই সূত্রে আজকে চেয়ারম্যান সংগঠনের, কিন্তু আসলে সবাই তো আমি এই সেক্টরের ভাই বলেই আমাকে জানে। ওনার সহযোগিতাতে কত আসলে কি বলবো, ওনাকে বলে শেষ করতে পারবো না। আসলে এই লোকটা যতটুকু আমরা দেয় তার থেকে বেশি জোর করে আদায় করিনি, যদি বেশি ইয়ে করে তারপরে বলে যে পকেট থেকে দেওয়া যায় বেতন থেকে কাটে নিয়েন, তারপরেও রাগ করে না, যেটুক বলি এটুক রাখে। এই জন্য আমি ওনাকে আমার সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, ফলি কেবলসকে এবং আলম সাহেবকে। অন্যান্য যারা আছেন, ফার্টেস কেবল, এসকিউ, বিবিএস, বিবিএস এর মধ্যে যেমন আমাদের একজন ব্যক্তি আছে রাজ্জাক ভাই, অনেক ভালো মানুষ। আমার যদিও আঙ্কেল বলে, আমি ভাই বললাম এই কারণে এই লোকটা দেখলে আমি মনে হয় যেন আমার মনে হচ্ছে আর কেউ লাগবে না, এদের সাহায্যেই বোধহয় আমাদের সংগঠনের পুরা ইয়ে হয়ে যাবে, মানে আয়োজনটা বোধহয় শেষ করে দিব। আসলে অতুক যাইতে পারে না, কারণ ভাগ ভাগ করে দেয় তো, ওই জন্য আমরা সব জায়গায় যেতে হয়। তারপরেও বলবো, যেভাবে দিচ্ছেন, যেভাবে এগিয়ে আসছেন, আমাদেরকে সহযোগিতা করতেছেন, পার্টিস কেবল বলেন, এসকিউ বলেন, আরো যারা আছে, আমার এখানে যমুনা গ্রুপ তো আছেই, এটা তো আমি প্রথমেই বললাম। ভালোভাবে শেষ করতে পারবো আজকে আমি বিশ্বাসই করি। আমি আপনারা যারা আমাদেরকে ডোনেশন দেন বা অনুদান দেন, আসলে আপনারা বুঝতে পারছেন যে আমাদের দুপুরে যে আমাদের সকালের নাস্তা, দুপুরের খাবার, এরপরেও আপনাদের বা আমাদের নিজস্ব ফান্ড থেকেও আমরা অনেক খরচ করি। আমার আজকে একটু আমি বলছি, আমার এখানে লটারি আছে, যেটা কুপন সিস্টেম আছে, আমরা বক্সে ফেলতেছি। এখানে আমি আমার সংগঠন বা যারা অনুদান দিয়েছেন কিংবা গিফট দিয়েছেন, আমি 193টা গিফট সংখ্যা আমার এখানে আছে। আমি আশা করি আপনারা সবাই যার যার কুপন এখানে বক্সে জমা দিয়েছেন, আমার বিশ্বাস ভাগ্যবানরা কেউ না কেউ পাবেনই। আমি আশা করি আপনারা এই লটারি শেষ হওয়া পর্যন্ত থাকবেন, তার আগে কেউ যাবেন না। আপনারা যদি চলে যান আমরা লটারি করে মজা পাবো না। পরিশেষে আমি একটি কথা বলবো, আমাদের যে সংগঠন, মাদার সংগঠন বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশন, আমার দুর্ভাগ্য আমি আমার সংগঠনের বর্তমান নেতৃবৃন্দকে দাওয়াত দিয়েছি, তারা দাওয়াত কবুল করেছে, হয়তোবা কোনো কারণে আসতে পারে নাই বা যে কোনোভাবে, তো আশা করছিলাম কেউ না কেউ আসবে, তো বর্তমান পরিষদে কাউকে পেলাম না। এটা আসলে আমার জন্য কষ্টের যেমন তেমনি নিজেকে খুব অসহায় বোধ করি, কারণ আমরা আপনাদের দিকে তাকিয়ে থাকি, আপনারা আসবেন, দাওয়াত দিই, যদি না আসেন আমরা শিখবো কোত্থেকে? শিক্ষার তো অনেক কিছু আছে, শিক্ষার তো শেষ নেই, কিন্তু আপনারা আমাকে সেই সুযোগ দেন না। পাশাপাশি এটুকু বলি, আজকে বর্তমান যে প্রেসিডেন্ট জনাব আলিমুজ্জামান আলম সাহেব, আমরা এই সংগঠন করার পিছনে ওনার অনেক অবদান, ওনার সহযোগিতা, প্রথম অনুদান ওনার হাত দিয়ে শুরু। সেখান থেকে আজকে আমরা মাঝখানে আজকে প্রায় 10টি বছর আমরা অতিবাহিত করেছি, কোনো সময় উনি আমাদেরকে বিমুখ করেন নাই, আজকেও করেন নাই। আমি গর্ববোধ করতেছি, আমি গর্বিত যে আমার এই ছোট্ট অনুষ্ঠানে ওনার মতো একজন ব্যস্ত লোক আসছেন, এই জন্য ওনাকে আমি মোবারকবাদ জানাচ্ছি, ওনার কাছে আমরা কৃতজ্ঞ। আশা করি ভবিষ্যতে যদি কখনো সুযোগ হয় দাওয়াত দেয়, আমরা দাওয়াত দেয়, আমরা যেমন যেতে পারবো, ওনাদেরকে আমরা আশা করি আমাদের অনুষ্ঠানে আসবে। তো এখন আপনারা আমাদের আগত অতিথিরা বক্তব্য রাখবেন, দয়া করে আপনারা মন দিয়ে ওনাদের বক্তব্য শুনবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আরে মাশাআল্লাহ, দাঁড়িয়ে তো খুব মানাইছে আপনারে, খুব সুন্দর মানাইছে। আমি খুঁজতেছি, আমাকে আমার ভাই দেখ কই। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, যাক আল্লাহ ভরসা।